হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাজতবাস হতে মুক্তি, অর্থাৎ আপনারা যেটা সংক্ষেপে জামিন নামে চেনেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অনেক সময় দেখা যায় যে আমরা নিজেরা অথবা নিজেদের কোনো আত্মীয় স্বজন পুলিশ দ্বারা ধৃত হয়ে জেল হাজতে আটক থাকি। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কী, কিভাবে আমরা জামিনে মুক্তি পেতে পারি, বা আপনার আইনজীবী কোন কোন বিষয়গুলো উল্লেখ করলে বা আপনি কোন কোন বিষয়ে সচেতন হলে এই সহজে হাজতবাস থেকে মুক্তি পেতে পারেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। কাছে যাবেন তখন বিজ্ঞ আইনজীবী আপনাকে জিজ্ঞেস করবেন যে আপনার যে আত্মীয় আছে বা বন্ধু আছে তার হাজতবাস কতদিন, সে কতদিন কিসের অভিযোগে গ্রেফতার হয়েছে এবং কতদিন সে হাজতবাস করছে। তো এই বিষয়টি আপনি অবশ্যই জেনে, আগে থেকে জেনে আপনার আইনজীবীকে বলবেন এবং বিজ্ঞ আইনজীবী আদালতের কাছে এই বিষয়টি প্রথমে উনি শুনানিতে, জামিন শুনানিতে নিয়ে আসতে পারবেন। তাহলে আপনার প্রথমে জানতে হচ্ছে হাজত কখন গ্রেপ্তার হয়েছে, কিসের অভিযোগে গ্রেপ্তার হয়েছে এবং হাজতবাস কতদিন হয়েছে। সে এই হাজতবাস যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার হাজত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো এবার আসুন দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অপরাধ সংগঠনের প্রেক্ষিত অথবা ঘটনাস্থল। দেখুন, এখানে আপনাদের কোনো মাদকদ্রব্য বা অস্ত্র বা এই সংক্রান্ত বিষয়ে যদি আটক হয় তাহলে হাতে নাতে ধৃত হয়েছে কিনা সেটা অনেক বড় একটা মূল বিষয়। যদি হাতে নাতে ধৃত হয়ে থাকে তাহলে আপনার আইনজীবীর আদালতের কাছে সাবমিশন হবে একরকম বা শুনানি হবে একরকম, আর যদি হাতে নাতে ধৃত না হয় তাহলে সাবমিশন হবে আরেক রকম। তো আপনাকে এই জিনিসটা জানতে হবে যে আপনার যে আত্মীয় বা আপনার বন্ধু সে কি হাত কোনো অবৈধ কোনো জিনিস নিয়ে হাতে নাতে ধৃত হয়েছে কিনা, অবৈধ কোনো জিনিস নিয়ে হাতে নাতে ধৃত হয়েছে কিনা সে বিষয়টি খেয়াল রাখবেন। যদি হাতে নাতে ধৃত হয়ে থাকে তাহলে কোনো পরিস্থিতির শিকার হয়ে হাতে নাতে ধৃত হয়েছে কিনা এবং তার দোষী মন আছে কিনা, যা ইংলিশে এটাকে বলা হয় ম্যানসরিয়া, কোনো অপরাধীর কোনো ম্যানসরিয়া আছে কিনা বা দোষী মন আছে কিনা। অর্থাৎ আমি একটু ব্যাখ্যা করে বলি দোষী মনটা ব্যাপারটা কি। দোষী মন হচ্ছে আপনার অপরাধ করার ইচ্ছেটা ছিল কিনা, সে কি আসলে অপরাধটি করতে চেয়েছে কিনা, কিংবা হয়তো ইচ্ছার বিরুদ্ধে সেই অপরাধটি করে ফেলেছে। যেমন ধরুন, কেউ কোনো ড্রাইভার যদি যাত্রীদের জীবন রক্ষার্থে এমন কোনো কাজ করে, তাহলে কিন্তু সে দোষী মন নিয়ে সে কাজটি করেনি, সে কিছু মানুষের জীবন বাঁচানোর কথা চিন্তা করেই সে হয়তো এমন কোনো পদক্ষেপ নিয়েছে বা গাড়ি হয়তো অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে যাতে হয়তো একজন পথচারী নিহত হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু তার এই অপরাধটা কিন্তু অপরাধের পর্যায়ে পড়বে না, কারণ সে একটি কারো জীবন রক্ষা করার জন্য সে বাধ্য হয়েই কাজটি করেছে বা একজন একজনের গায়ে গাড়ি গাড়ি তুলে দিয়েছে, সে বাধ্য হয়ে করেছে। অথবা ধরুন আপনার আত্মীয় বা ওই বন্ধু তার কোনো দোষী মন ছিল না, সে নিজেকে বাঁচাতে গিয়ে পাঁচ ছয়জন মানুষ তাকে আক্রমণ করতে এসেছে এবং সে নিজেকে বাঁচাতে গিয়েই সে হয়তো আর পাল্টা আক্রমণ করেছে, তখন কিন্তু সেটা অপরাধ বলে গণ্য হবে না। অথবা ধরুন একজন কৃষক তার মাঠ, তার যে চাষাবাদের জায়গা আছে সেখানে অনেক তার ফসল আছে, সেই ফসলে কেউ যদি আগুন ধরিয়ে দিতে চায় এবং সে যদি সেটা রক্ষা করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে বা যে আগুন লাগাতে চাচ্ছে তাকে যদি আক্রমণ করে বা প্রতিহত করার চেষ্টা করে, করার সময় এমন কোনো আঘাত প্রদান করে ফেলে, তাহলে কিন্তু সেটা অপরাধ বলে গণ্য হবে না। অর্থাৎ কেউ যদি তার নিজেকে নিজে নিজেকে অথবা অন্যকে বাঁচানোর জন্য অথবা নিজের সম্পত্তি অথবা অন্যের সম্পত্তি রক্ষা করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেটা কিন্তু অপরাধ হবে না। কোনো পদক্ষেপ বলতে কাউকে যদি আক্রমণ করে বসে বা কাউকে আঘাত প্রদান করে, গুরুতর আঘাত প্রদান প্রদান করে, তাহলে কিন্তু সেটা কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না। তাহলে আত্মরক্ষার জন্য বা নিজের সম্পত্তি বা নিজেকে রক্ষা করার জন্য কেউ যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু সেটা একজন স্বাভাবিক বুদ্ধিমত্তার মানুষ যেরকম বিহেভ করতো, যেরকম আচরণ করতো, ওই যাকে অপরাধী করা হয়েছে যা বা যাকে হাজতে ঢোকানো হয়েছে, সে যদি এই আত্মরক্ষার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে কিন্তু এটা একটা অনেক বড় তার জন্য হাজতবাস থেকে মুক্তি পাওয়ার জন্য একটা বড় পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো আগে আপনাকে দেখতে হবে যে এই ধরনের কোনো বিশেষ কোনো অবস্থা বা বিশেষ পরিস্থিতির জন্য বাধ্য হয়ে সেই এই কাজটি করেছে কিনা। তিন নাম্বার পয়েন্টে আমি বিশেষভাবে উল্লেখ করব যে অজামিনযোগ্য যে সব অপরাধ রয়েছে সেই সব অপরাধে আপনি জামিন কিভাবে নেবেন। তো এই ক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই এর জামিন নেওয়ার জন্য উল্লেখযোগ্য তিনটি পয়েন্ট আছে, সেগুলো আমি আগে উল্লেখ করি। সেগুলো হচ্ছে, কেউ যদি মহিলা হয় অজামিনযোগ্য অপরাধে কোনো অপরাধী যদি মহিলা হয় অথবা ষোলো বছরের নিচে হয় অথবা পীড়িত বা অক্ষম হয়, তাহলে সে কিন্তু একটা জামিনের সুবিধা পাবে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারা অনুযায়ী। তো কি ওই আপনার কোনো আত্মীয় বা বন্ধু যদি এই তিনটা পয়েন্টের মধ্যে পড়ে, তাহলে আপনার আইনজীবীকে অবশ্যই বলবেন যে এই তিনটা পয়েন্ট যাতে উনি সাবমিশনে তুলে ধরে। অবশ্যই আপনি যদি বলেন তাহলে উনি অবশ্যই তুলে ধরবেন। তো এই তিনটা অবশ্যই আপনার আইনজীবীর কাছে খোলাসা করবেন, আসলে সে কি মহিলা নাকি ষোলো বছরের কম নাকি পীড়িত বা অক্ষম। এই এই পয়েন্টগুলো যদি যে কোনো একটার যদি পড়ে, তাহলে অবশ্যই আপনি আপনার আইনজীবীকে বলবেন এই বিষয়টা যাতে আদালতে উপস্থাপন করেন। এই তিনটা বিষয়ের মধ্যে যদি পড়ে, তাহলে আদালতের কাছেও একটা ক্ষমতা রয়েছে তাদেরকে জামিনে মুক্তি দেওয়ার, অথবা তাকে যে বিবেচনাবোধ দেয়া হয়েছে, তার যে বিবেচনাবোধ সেটা প্রয়োগ করার জন্য ফৌজদারি কার্যবিধি চারশো সাতানব্বই ধারা কিন্তু অশেষ ক্ষমতা দিয়েছে এই আদালতকে। তো সেই সুযোগটা গ্রহণ করে আপনি আপনার যে আত্মীয় বা বন্ধু আছে তাদেরকে কিন্তু হাজত থেকে মুক্ত করাতে পারবেন আপনার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। তো অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আপনাকে জোর দিতে হবে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারার দুই উপরাধ উপধারায়। সেখানে বলা হয়েছে, তদন্ত, অনুসন্ধান কিংবা বিচারের যে কোনো পর্যায়ে আদালতের যদি বিশ্বাস করার কারণ থাকে যে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগে অভিযুক্ত হওয়ার মতো কোনো অপরাধ তিনি সংগঠন করেননি, তাহলে আদালত আসামির নিকট থেকে জামিন নিয়ে তাকে কারাগার থেকে মুক্তি দিতে পারে। তাহলে এই বিষয়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে আদালতকে বিশ্বাস করাবেন বা আপনার আইনজীবীকে বলবেন যে আপনার যে আত্মীয় বা বন্ধুর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয় এবং এই ধরনের অপরাধ আপনার বন্ধু করতে পারেন না বা করেননি। আপনার আইনজীবী আদালতের মনে আসামি কর্তৃক অপরাধের সংগঠন বিষয়ে একটি সন্দেহ তৈরি করবেন যে যাকে ধৃত করা হয়েছে যা বা যে হাজতে আছে সে এই অপরাধের সাথে সংশ্লিষ্ট ছিল না কিংবা এই অপরাধ সংগঠন করেনি বা তাকে বেআইনিভাবে অভিযুক্ত করা হয়েছে। আর এই কাজ করার জন্য আপনার আইনজীবী এফআইআর, এজাহার বা নালিশি দরখাস্ত, জব্দ তালিকা, প্রযোজ্য ক্ষেত্রে সুরতহাল রিপোর্ট, ময়নাতদন্ত রিপোর্ট, ভিসারা রিপোর্ট, রাসায়নিক পরীক্ষার প্রতিবেদন যেটা সেটা এবং পুলিশ ফরওয়ার্ডিং, অভিযোগপত্র, একশো একষট্টির জবানবন্দি, একশো চৌষট্টি ধারায় প্রদত্ত স্বীকারোক্তি, এই ইত্যাদি বিষয়গুলোর মধ্যে একটা তুলনামূলক আলোচনার মাধ্যমে আনীত অভিযোগ বেআইনি, যেভাবে যে ঘটনার প্রেক্ষিতে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে বা যে উদ্ধার বা জব্দের প্রেক্ষিতে মামলায় জড়িত করা হয়েছে সেটি আইনসম্মতভাবে করা হয়নি, এই ধরনের বক্তব্য তুলে ধরে আপনার যিনি নিয়োজিত আইনজীবী আছেন তিনি মামলাটিকে সন্দেহযুক্ত বা ডাউটফুল করবেন। যেমন ধরুন, পুলিশ অথবা মাদক অফিসার কর্তৃক দুইজন সাক্ষী সহ ঘটনাস্থল তল্লাশি না করা, ঘটনাস্থলে জব্দ তালিকা তৈরি না করা। অর্থাৎ হচ্ছে যখন একটা ঘটনা ঘটে সেই ঘটনার সময় আলামত হিসেবে যেসব জিনিস পাওয়া যাবে বা ওই ঘটনা ঘটার জন্য যেসব উপাদান ব্যবহৃত হয়েছে সেসব উপাদান যদি জব্দ করে সেটার তালিকা তৈরি না করে তাহলে সেটা কিন্তু একটা মামলার ক্ষেত্রে একটা সন্দেহ যুক্ত হয়ে যায়। তো সেটা আপনার আইনজীবী মামলা শুনানির সময় উল্লেখ করবেন। তারপর জব্দ তালিকাতে আসামি উপস্থিত থাকলে তার স্বাক্ষর গ্রহণ না করলে বা যার সামনে তল্লাশিও জব্দ হয়েছে তার স্বাক্ষর না নিলে বা তাকে কোনো কপি না দেয়া না দিলে কিংবা তল্লাশিতে উপস্থিত সাক্ষীদের স্বাক্ষরযুক্ত লেবেল দ্বারা আলামত ও নমুনা পৃথকভাবে সিলগালা না করলে তখন দেখা যাবে যে মামলাটা সন্দেহযুক্ত হয়। যেমন ধরুন আপনার যে বন্ধু বা আত্মীয় আছে সে ইয়াবা ধরেন পঞ্চাশ পিস ইয়াবা সহ ধৃত হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আলামত ওই সময় যে জব্দ করার সময় যদি এগুলো এই আলামতগুলো সিলগালা না করে অথবা স্বাক্ষরযুক্ত ট্যাগ ইউজ না করে, সাক্ষীদের স্বাক্ষরযুক্ত লেবেল দ্বারা আলামতগুলো পৃথকভাবে সিলগালা না করে, তাহলে কিন্তু মামলাটা ডাউটফুল হবে বা সন্দেহযুক্ত হবে। তো এই সুবিধাগুলো বা এই ধরনের যে গ্যাপগুলো আছে তদন্তের সময় বা ধৃত করার সময়, সেই গ্যাপগুলো আপনার আইনজীবী আসামির পক্ষে সেগুলো আদালতের কাছে তুলে ধরবেন এবং মামলাকে সন্দেহযুক্ত বা ডাউটফুল করার চেষ্টা করবেন। তাহলে সেক্ষেত্রে কি হয়, একটা আপনার যে হাজত থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয় অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে। আর জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে তো যেগুলো আইনেই বলা আছে জামিন দিতে হবে সেগুলো তো এমনিতেই জামিন পাবে। তো সমস্যাটা হয়ে দাঁড়ায় অজামিনযোগ্য, যেখানে আইনে যেটা জামিনযোগ্য করা হয়নি সেক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। তখন এই বিষয়গুলো এতক্ষণ যা বললাম সেই বিষয়গুলো বিবেচনা করেই আসলে আদালতে সাবমিশন দিতে হয়। তখন আদালত পুরোটা পুরো ব্যাপারটা পুরো বিষয়গুলো তখন বিবেচনায় এনে তখন আপনার আসামিকে জামিন মুক্তি দিতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে তদন্ত যদি একশো বিশ দিনের মধ্যে সম্পন্ন না হয় তাহলে কিন্তু একটা জামিন পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়। কিন্তু আপনি জামিন যে পাবে বা হাজতবাস থেকে মুক্তি পাবে সে বিষয়ে নিশ্চয়তা নেই, আদালত সেটা দেওয়ার জন্য বাধ্যও না, কিন্তু আপনি একটা হয়তো সুযোগ পেতে পারেন। যদি আদালত জামিন জামিনে মুক্তি দিতে চায় তাহলে কিন্তু মুক্তি দিতে পারেন। যদি তদন্ত কার্যক্রম একশো বিশ দিনের উপরে চলে যায় তাহলে আপনার আইনজীবী কিন্তু এটা সাবমিশনে উল্লেখ করতে পারেন। তাহলে তদন্ত যদি একশো বিশ দিনের মধ্যে সমাপ্ত করতে না পারে পুলিশ, তাহলে ম্যাজিস্ট্রেট আসামিকে জামিনে মুক্ত করার ক্ষেত্রে বেশি সহানুভূতিমূলক দৃষ্টি দেবেন, এই কারণে যে শুধুমাত্র একটি অভিযোগের ভিত্তিতে আসামিকে জেল হাজতে আটকে রাখা হয়েছে, যে অভিযোগের ভিত্তি নাই বা অভিযোগের সমর্থনে এ পর্যন্ত তদন্তকারী পুলিশ অফিসার কোনো বিশ্বাসযোগ্য সাক্ষ্য সংগ্রহ করতে সমর্থ হয়নি। যদি জামিন শুনানির আবেদনটি দায়রা জজ আদালতে হয় তাহলে আপনার আইনজীবী crpc র একশো সাতষট্টি পাঁচ বি ধারার উল্লেখপূর্বক বলতে পারেন যে পুলিশ কর্তৃক উত্থাপিত অভিযোগ একটি অভিযোগ মাত্র, পুলিশ হওয়া অনেক সুদূর পরাহত, আর যে অভিযোগের সমর্থনে চার মাস অতিবাহিত হওয়ার পরও কোনো সাক্ষ্য সংগ্রহ করা হয়নি, সেরকম একটি আনফাউন্ডেড এলিগেশনের ভিত্তিতে আসামিকে জেল হাজতে আবদ্ধ রেখে তার ব্যক্তি স্বাধীনতা খর্ব করা আইনের দাবি নয়। এই ধরনের সাবমিশন কিন্তু আপনার আইনজীবী উনি আদালতে দিতে পারেন। ছয় নম্বর পয়েন্টে হচ্ছে জামিন ও বন্ড। আসামি যে পলাতক হবে না এর নিশ্চয়তা স্বরূপ কী পরিমাণ বেইল বা কাকে তার জামানতদার বা জামিনদার দিতে চান সেই বিষয়টি পরিষ্কারভাবে তুলে ধরতে হবে জামিন শুনানিতে। আসামি বিচারের মুখোমুখি হওয়ার জন্য কি কি করতে প্রস্তুত সেটা আদালতকে বলুন, যেমন তিনি কত টাকার বেইল আদালতকে দিতে চান বিচারে উপস্থিত থাকার নিশ্চয়তা স্বরূপ, এবং সেই বেইলের নিশ্চয়তাকে আরও জোরদার করার জন্য তার বেইলকে কোন ধরনের ব্যক্তি দ্বারা বন্ড বা মুচলেখা দিতে চান তার বর্ণনা দিন। এক্ষেত্রে জামানতদার হিসেবে আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নাম উল্লেখ করতে পারেন, অথবা আসামির যে নিকটাত্মীয় স্বজন তাদের নাম প্রস্তাব করতে পারেন, অথবা কোনো সরকারি চাকরিজীবীর বন্ড প্রস্তাব করতে পারেন। অর্থাৎ এখানে আদালতকে বোঝানো যে তিনি কোনো অবস্থাতেই বিচার থেকে পলাতক হবেন না এবং তিনি বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, কেননা তার বিরুদ্ধে আনিত অভিযোগ আইনসম্মত নয় এবং তাকে আইনানুগ পন্থায় অভিযুক্ত করা হয়নি, অথবা যে ধরনের সাক্ষ্য সংগ্রহ করা হয়েছে সেটা আইনানুগ পন্থায় সংগ্রহ বা সংরক্ষণ করা হয়নি, যার দ্বারা অপরাধ প্রমাণের আদৌ কোনো সম্ভাবনা আছে। তারপর আপনি সাত নম্বরে আসামির অসুস্থতা বিষয়ে বা রুগ্নতার বিষয়ে সাবমিশন দেওয়ার জন্য আপনার আইনজীবীকে পরামর্শ দিতে পারেন। যে যে কোনো ধরনের মামলা জামিন শুনানিতে আপনি আপনার আসামির শারীরিক অসুস্থতার বিষয়টি আদালতের দৃষ্টিতে নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে ভালো হয় যদি আপনার বক্তব্যের সমর্থনে ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন থাকে, অথবা তিনি চিকিৎসার জন্য বিদেশ ভ্রমণ করেছেন সেই ধরনের ট্রাভেল ডকুমেন্টস থাকে। আট নম্বর পয়েন্ট হচ্ছে অভিযোগে জড়িতকরণ।
যে কোনো ধরনের মামলার জামিন শুনানিতে আসামি যদি ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা না হয় অথবা আসামির নাম এজাহারে আসামি হিসেবে উল্লেখ করা না থাকে বা তিনি নিজে স্বীকারোক্তি না দেন, তাহলে তদন্তকারী পুলিশ অফিসার কিভাবে, কি সূত্রে, কার জবানবন্দির ভিত্তিতে আপনার যে আসামি আছে সে আসামিকে মামলায় অভিযুক্ত করেছে সেই সংক্রান্ত বক্তব্য আইনজীবী তুলে ধরতে পারবেন। যদি আসামির একশো চৌষট্টি ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে মামলায় জড়ানো হয় অথবা কোনো ব্যক্তির ওয়ান সিক্সটি ওয়ান বা একশো একষট্টি ধারায় জবানবন্দির প্রেক্ষিতে আপনার আসামিকে মামলায় অভিযুক্ত করা হয়, সেক্ষেত্রে একশো চৌষট্টি ধারা জবানবন্দি আপনার আসামিকে মামলায় জড়ানোর ক্ষেত্রে যথেষ্ট নয়, সে সম্পর্কে বক্তব্য রাখতে হবে। এ বিষয়ে তখন আদালতের শুনানির সময় আপনার আইনজীবী বলতে পারেন যে একশো চৌষট্টি ধারায় প্রদত্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আসামির নাম শুধুমাত্র উচ্চারিত হয়েছে। এই উচ্চারণের সমর্থনে আপনার আসামি কথিত অভিযোগে অপরাধ সংগঠনে সংযুক্ত করার মতো বিশ্বাসযোগ্য আর কোনো সাক্ষ্য প্রমাণ তদন্তকারী পুলিশ অফিসার সংগ্রহ করতে পারেনি, সেটা জোরালোভাবে উপস্থাপন করতে হবে। তারপর আরও নিবেদন করতে পারবে যে ধৃত আসামি অথবা স্বীকারোক্তি দাতা আসামি একজন অসৎ চরিত্রের ব্যক্তি এবং একজন অপরাধী। একজন অপরাধীর মুখের কথার উপর ভিত্তিতে আপনার আসামিকে এই মামলায় জড়িত করা কতখানি সমীচীন তা ভেবে দেখার দাবি রাখে বলে এরকম করে একটা আপনার আইনজীবী সাবমিশন দিবেন। কেননা আরও বলা যেতে পারে যে একজন ব্যক্তিকে শুধুমাত্র তখনই কোনো অপরাধে অভিযুক্ত করা যায় যখন সেই ব্যক্তি অপরাধ সংগঠন করে। এই আসামি যে অপরাধ সংগঠন করেছে এমন কোনো বিশ্বাসযোগ্য সাক্ষ্য তদন্তকারী পুলিশ অফিসার অদ্যাবধি আদালতের সামনে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। তাই শুধুমাত্র কারো মুখের কথার উপর ভিত্তি করে এই আসামিকে অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট করে অভিযোগপত্র দাখিল করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে তা কতখানি আইনসম্মত হতে পারে আদালত তা ভেবে দেখবেন বা আদালতকে ভেবে দেখার অনুরোধ করবেন। তারপর আরও সাবমিশন দেওয়া যায় যে ভেবে একজন খুনি, ধর্ষক বা ঘৃণ্য অপরাধের মুখের কথা আদালত বিশ্বাস করবেন কিনা। তো ঠিক আছে, আমার এই আসামির নাম একশো চৌষট্টি দ্বারা স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসেছে, কিন্তু এইটুকুই কি সব? তাহলে স্বীকারোক্তিদাতা এখন যতজন ব্যক্তির নাম বলবে তারা সকলেই কি মামলার আসামি হবে? তাহলে তো মানুষের ব্যক্তিগত স্বাধীনতা কোথায় থাকলো? যে কোনো সময় যে কোনো ব্যক্তি অপরের বিদ্বেষের শিকার হতে পারেন। এই স্বীকারোক্তিদাতা আসামি এখন যতজনের নাম বলবেন ততজনকে পুলিশ গ্রেপ্তার করতে থাকবে। এটাই কি আইনের শাসন? এখানে আসামির নাম বলেছে ঠিক আছে, কিন্তু সেটাই তো যথেষ্ট নয়। এই আসামিকে মামলায় জড়িত করার ক্ষেত্রে তার বিরুদ্ধে সাক্ষ্য লাগবে। কি সেই সাক্ষ্য যা তদন্তকারী অফিসার রেকর্ডে উপস্থাপন করেছে? কোনো সাক্ষী কি তদন্তকারী অফিসার রেকর্ডে উপস্থাপন করেছেন? এখনও তো করতে পারেননি।
তো এই ধরনের করে এই সাবমিশনটা দেয়া যেতে পারে। আপনার যিনি নিয়োজিত আইনজীবী তিনি এইসব বিষয় উল্লেখ করবেন। তো তারপরও আপনাদের জানার সুবিধার্থে একটু ডিটেলসে আলোচনা করলাম যে কিভাবে এই সাবমিশনগুলো দেয়া হয়, তাহলে আপনাদেরও একটু ধারণা থাকবে যে যে কি কি তথ্য বা কি কি বিষয়গুলো আদালতের সামনে উপস্থাপন করতে পারবেন। আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে আসামিকে মামলায় জড়ানো হয়েছে কিনা সে বিষয়টি যে কোনো ধরনের মামলার জামিন শুনানিতে উপস্থাপন করা যায়। বিশেষত মাদকের মামলায় কিংবা চোরাচালান মামলায় ধৃত আসামিদের উদ্ধৃতি দিয়ে এজাহারকারী কতিপয় ব্যক্তিকে পলাতক দেখিয়ে এজাহারের নাম দিয়ে মামলা দায়ের করেন, এটা চরমভাবে বেআইনি। এক্ষেত্রে যতক্ষণ না ধৃত আসামি নিজের দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন এবং পলাতক আসামির নাম বলেন, ততক্ষণ পর্যন্ত পলাতক আসামিকে মামলায় জড়ানো আইনসম্মত নয়। এ বিষয়ে একটা রেফারেন্স আছে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের তিরিশ ধারায়। সেখানে বলা হয়েছে, স্বীকারোক্তিদাতা নিজেকে জড়িয়ে যদি জবানবন্দি দেন তাহলেই কেবল সেই দোষ স্বীকারোক্তি তার ও জবানবন্দিতে উল্লেখিত অপর ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। কিন্তু মামলায় এ ধরনের জবানবন্দি নেই। যদি এই ধরনের জবানবন্দি না থাকে তাহলে এই বিষয়টির উল্লেখ করতে হবে এবং শুধুমাত্র ধৃত আসামির মুখের কথাই পলাতক আসামিদের আসামিকে মাদকের মামলায় কিংবা চোরাচালানের মামলায় অথবা কখনো কখনো অস্ত্র মামলায় বা খুনের অপরাধে জড়ানো সম্পূর্ণ বেআইনি, সেটাও এই জামিন শুনানিতে উল্লেখ করতে পারেন। তারপর হচ্ছে সহযোগী আসামিকে মামলায় জড়িতকরণের বিষয়টিও তুলে ধরতে পারেন। আপনার আসামিকে যদি একটা অপরাধে সহযোগিতা করার জন্য গ্রেফতার করে থাকে, ওখানে বলা হয়েছে যে মূল অপরাধীকে আপনার আসামি সহযোগিতা করেছে, তাহলে সেখানে আপনি আসামি কিভাবে অপরাধ সংগঠনে সহযোগিতা করেছে অথবা প্ররোচনা দিয়েছে অথবা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে অপরাধ সংগঠিত করেছে এই সংক্রান্ত বিষয়ে এজাহারে অথবা নালিশি দরখাস্তে কী ধরনের বক্তব্য আছে সেটা তুলে বক্তব্য রাখা যায়। প্ররোচনার অপরাধের ক্ষেত্রে অভিযুক্তকরণের ক্ষেত্রে শুধুমাত্র আসামি প্ররোচিত করেছে এজাহারের বা নালিশি দরখাস্তের এমন বাক্যই যথেষ্ট নয়। এক্ষেত্রে কী কথা বলে, কি কাজ করে বা কোন ধরনের তথ্য দিয়ে বা দেয়া থেকে বিরত থেকে অথবা কাজ করা থেকে বিরত থেকে আসামি অপরাধীকে প্ররোচিত করেছে সে ধরনের কাজ, কথা বা নিবৃত্তির অবশ্যই এজাহারে উল্লেখ থাকতে হবে। যদি না থাকে তাহলে সেগুলো উল্লেখ করে জামিন শুনানিতে বক্তব্য রাখা যেতে পারে। আসামি কিভাবে মূল অপরাধীকে সহযোগিতা করেছে তার যদি কোনো উল্লেখ না থাকে তাহলে সেই বিষয়টি আদালতের দৃষ্টিগোচরে আনতে হবে। যেহেতু মামলায় জড়িতকরণ বেআইনি, তাই সে ধরনের মামলায় আসামিকে কারাগারে আবদ্ধ রাখাও অমানবিকতার পর্যায়ে পড়ে। বেআইনিভাবে মামলায় জড়িতকরণ করা সত্ত্বেও যেহেতু আসামি বিচারের মুখোমুখি হতে প্রস্তুত, সেটি বিবেচনায় নিয়ে আদালত তাকে জামিনে মুক্ত করতে পারেন।
সেই বক্তব্যটি খুবই জোরালোভাবে উপস্থাপন করতে হবে। এখানে মনে রাখতে হবে, আদালতের নিকট থেকে দয়া মায়া চাওয়ার চেয়ে আপনার যে আসামি আছে তাকে আইনানুগভাবে মামলায় জড়িতকরণ করা হয়নি সে ধরনের একটি বাক্য বেশি শক্তিশালী। তো ক্রিমিনাল মামলা দ্রুত নিষ্পত্তি হওয়া আপনার যে আসামি আছে সে তার মৌলিক অধিকার, যা বাংলাদেশ সংবিধানের পঁয়ত্রিশ তিন অনুচ্ছেদের সমুন্নত রাখা হয়েছে। সেই বিষয়টি আদালতের সামনে উপস্থাপন করা যেতে পারে যে যে কোনো মামলায় জামিন শুনানিতে দীর্ঘদিন হাজতবদ্ধ আসামির ক্ষেত্রে এই সাবমিশন রাখা যেতে পারে যে যে এই সাবমিশন রাখা যেতে পারে এবং বলা যেতে পারে যে গ্রেপ্তারের এতদিন পরেও অভিযোগপত্র দাখিল, অভিযোগ গঠন অথবা সাক্ষ্য সমাপ্ত হয়নি, কিন্তু আসামিকে জেল হাজতে কারারুদ্ধ করে রাখা হয়েছে, যা সাংবিধানিক অধিকারের পরিপন্থী। আসামিকে একটি অপ্রমাণিত একটি অভিযোগের ভিত্তিতে দীর্ঘদিন হাজতবাসে রাখা এবং যদি রাষ্ট্রপক্ষ অভিযোগ প্রমাণে ব্যর্থ হয় তাহলে আসামির এই দীর্ঘ হাজতবাসের ক্ষতিপূরণ কিভাবে মেটানো যাবে? এক্ষেত্রে কে দায়িত্ব নেবে? এই দায়িত্ব যেহেতু কেউ নিতে চাইবে না, একে অন্যকে দোষারোপ করবে, তাই আদালতের উচিত হবে যথেষ্ট পরিমাণ বেল নিয়ে এবং যে কোনো শর্তে তাকে জামিনে মুক্ত করা। সর্বোপরি আরও বলা যেতে পারে যে সংবিধানের পঁয়ত্রিশ তিন অনুচ্ছেদে বর্ণিত মতে দ্রুত বিচার নিষ্পত্তি পাওয়া আসামির সাংবিধানিক মৌলিক অধিকার, আসামিকে আটকে না রেখে বরং জামিনে মুক্তি দেওয়া আইনের দাবি। আর যদি অপরাধ প্রমাণিত না হয় তাহলে বরং আসামির জীবন, স্বাধীনতা, সম্পত্তি, সুনাম সবই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, যা আইনের শাসনের পরিপন্থী। আসামি বেইল ও বন্ড দিতে প্রস্তুত এবং বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এই ধরনের কথাগুলো জামিন শুনানিতে বলা যেতে পারে। এবার একটা শেষ পয়েন্টে আসা যাক, যেখানে বলবো আমি যে সহ আসামির জামিনের মুক্তির ব্যাপারে। একই অপরাধে অভিযুক্ত আসামির মধ্যে কোনো একজন আসামিকে যদি জামিনে মুক্ত করা হয় তাহলে সহ আসামির জামিনের মুক্তির বিষয়টি কারারুদ্ধ আসামির জামিনের মুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে নিবেদন করা যেতে পারে যে একই অপরাধে অভিযুক্ত হয়েও একজন স্বাধীনভাবে চলাফেরা করছেন, তাহলে আমার আসামিকে জামিনে মুক্ত না করার কি কারণ থাকতে পারে, যেখানে আমার আসামি পলাতক না হওয়ার নিশ্চয়তা স্বরূপ আদালত কর্তৃক নির্ধারিত পরিমাণ বেল ও তার বন্ড দিতে প্রস্তুত আছেন। এক্ষেত্রে মুক্ত ও কারারুদ্ধ আসামির হাজতবাস পাশাপাশি উল্লেখ করা যাবে। তো এই ধরনের কথাগুলো আপনি যে জামিন শুনানিতে আছে সেখানে বলা যেতে পারে। তো এই এই পয়েন্টগুলো যদি তুলে ধরা যায় তাহলে জামিনে মুক্তি পাওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়।
তো আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লাগবে। আর যদি মনে করেন যে এই ভিডিও আপনাদের উপকারে বা কোনো উপকৃত হয়েছেন এই ভিডিও দেখে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর Legal Fighter এর সাথেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো আশা করি এ পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে বা আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কী ধরনের ভিডিও বানালে আপনার জন্য উপকৃত হবে বা কী বিষয়গুলো আপনারা জানতে চান। তো আমি চেষ্টা করব আন্তরিকভাবে আপনাদের সামনে সেই আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন এবং আশেপাশের মানুষকে এবং সমাজকে বা এবং দেশকে ভালো রাখবেন এবং ভালো পথের দিকে অগ্রসর হবেন, দেশের মানুষের সেবা করবেন, দেশকে সেবা করবেন। আর অনৈতিক কাজ থেকে বা অপরাধমূলক কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। সেটা আপনার জন্য, অপরাধমূলক কাজগুলো আপনার জন্য ক্ষতিকর, আপনার পরিবারের সদস্যদের জন্য ক্ষতিকর। তো অবশ্যই একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ এখন পরিস্থিতি অনেক বেশি খারাপ। তো এই এই খারাপ পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সচেষ্ট আছেন। যদি কিঞ্চিত পরিমাণ আপনাদের ভুল ত্রুটি হয়ে যায় তাহলে হয়তো অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। তো অবশ্যই সবসময় সাবধানে থাকবেন। আর অবশ্যই কোনো কিছু করার ক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবী যার অভিজ্ঞতা ভালো তার পরামর্শ নিয়ে চলবেন। আর জমি জমা কেনার ক্ষেত্রে আপনি আপনারা অবশ্যই একটা ধাপ একটা অনুসরণ করবেন। এই জমি জমা কেনার ব্যাপারে দেখা যায় অনেক অনেকগুলো বিষয় আসলে বিবেচনায় নিতে হয়। ওগুলো এইসব বিষয়গুলো বিবেচনা করেই আপনি জমি কিনবেন। কারণ দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে মামলাগুলো আছে সেই সব বেশিরভাগ মামলা হচ্ছে জমি জমা সংক্রান্ত। এই যে অপরাধগুলো হচ্ছে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, দেখা যাচ্ছে বেশিরভাগই এক্ষেত্রে সম্পত্তি রিলেটেড। তো অযথা আপনি নিজের কষ্টের টাকায় একটা ত্রুটিযুক্ত যদি জমি কিনেন তাহলে দেখা যাবে যে আপনি বিভিন্ন মামলা মোকদ্দমায় অথবা মারামারিতে জড়িয়ে গেছেন। তো আপনি জমি কেনার পূর্বে কি কি অনুসরণ করবেন, কি কি পদ্ধতি কি বা কি কি বিষয় অনুসরণ করবেন সে বিষয়ে সে সে বিষয়টি নিয়ে সে বিষয়গুলো নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে। তো এই আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, তো সেটা দেখে আপনারা জমি জমা ক্রয় করবেন, সেসব ধাপ অনুসরণ করে জমি ক্রয় করবেন। তাহলে দেখবেন আপনি জমি কেনার ক্ষেত্রে যেসব যেসব সমস্যা থাকে, যেসব ত্রুটি থাকে, সেই সব সেই সব ত্রুটি কাটিয়ে উঠতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।